লাইসেন্স লাইসেন্স তো নাই, লাইসেন্স তো দেয় না। ওই যে কাগজ দেখেন
সব কাগজপত্র দিয়ে রাখছে কিন্তু লাইসেন্স নাই।
না, লাইসেন্স তো রিনিউ করছি, এক বছরের বেশি হয়েছে রিনিউ করছি, দেয় না, খালি গেলে সিল মেরে দেয়। অমুক দিন আইহেন তমুক দিন আইহেন, এবং কি করবো, এটা তো আমার কোনো দোষ নাই, মনে হয় ইনফরমেশন আছে, বুঝছো?
হ্যাঁ, এই পাইছে দেখে তো সব আছে, সব গাড়ি চেক, কোনো গাড়ি ছাড়া ছাড়ি নাই, সব
হ্যাঁ, ইনফরমেশন আছে।
হ্যাঁ, ওই যে সেনাবাহিনী যখন নামছে না, ইনফরমেশন নিশ্চয়ই আছে, কোনো রহস্য নিশ্চয়ই আছে।
ওরা বড় সড়ো বিষয়ে
তাহলে তুমি গাড়ি চেক করতেছে যাও না?
কনফার্ম হয়ে এইছে ওরা।
হ্যাঁ, কেমন করে গাড়ি চেক করতেছে যাও।
এই জায়গাটার নাম কি?
এটা হলো বাবা বাজার।
বাবাজান না? সকাল হইতে না হইতেই গাড়ি ঘোড়ার ভিড়। এমনি কে আমরা গাবতলী যে জামে না পড়ি, সকাল যখন হইছে না,
চাপাই নেয়। ও আমার বারবার এই যে আমার পাঞ্জাবি দেওয়া যাইতেছে, মনে হচ্ছে নতুন জামাই, বারবার করে তাকাইতেছিল।
না, আপনার কথা জিজ্ঞাসা করে না।
তার জন্য আর কিছু কয়টাই নাই, বুঝতে পারতেছে।
জিজ্ঞাসা করলে প্রশ্ন অ্যান্সার হইতো কি
আরে এই যে পাঞ্জাবি দেখ, তার এই যে এটা সামনে এটা নিয়ে রাখতে মনে হচ্ছে এটা পাগড়ি।
বিয়ের পর যেতে যাইতেছে।
ব্যাগে হলো তবরক, মাহফিলে গেছিলাম তবরক।
তো আমরা তো মাহফিলেই গেছিলাম, এটা তো ইয়ের থেকে। তবে আমরা তো এইভাবে নিয়ে আসি বুঝছেন না, পুলিশে ধরলে পারে দিয়ে আসি, চাই তো ওরা কয় হাত দিয়ে এটা আমাকে নিয়ে আসেন নাই, এজন্য বেশি বেশি নিয়ে আসি।
আমরা হয়তো হোন্ডা নিয়ে যাইতাম না, পুলিশে ধরতো রাস্তার মাঝখানে। আমরা আর কিছু চাই না, খালি তবরক দিবেন।
ঢাকা কেরানীগঞ্জ প্রফেসরের বাসা,
পুলিশ এখন তবরক চাইলে তুমি মার।
সে জায়গায় গেছিলাম।
এখন আর খাওয়া নাই।
আরে গুলিস্তান,
এটা গুলিস্তান না?
বুঝলেন সামাজিক, এটা গুলিস্তান।
হ্যাঁ, এই পাশে হলো আমার ভাই থাকে।
যে যেন আছে ঘুমাই থাক, টাকাটাই করে না।
না ট্রেনে আমরা আস্তে করে চলে যাই,
এখন মানে যদি দাঁড়ান একটু, নাহলে দেখা যাচ্ছে আমার মামাতো বোনের বাবা হয়েছে তো, তাহলে 5 মিনিট সময় দিয়ে দেখতে পারি আর কি।
হ্যাঁ ঘুমাই রয়েছে, ঘুমাই থাকে না,
ডাইরেক্ট বাইরে দেখা দিই।
এরা ঘুমাই রয়েছে, আমরা ঘুমাই থাকি
আমরা টুকটুক করে যাই।
রাস্তায় যাই।
আমি আইছিলাম এই পুরান ঢাকায় যে মেলা দিন আগে আর কি, নাইনে যাচ্ছিলাম এই সময় 2-3 বছর আগে। এই যে তারপরে এই যে এখন আইলাম আবার। ওই যে কাজ করে
আমি আইছিলাম কত, এই তো কয়দিন আগে আইছিলাম। জগন্নাথ জগন্নাথ আইলাম কয়বার।
পানি ট্যাঙ্ক করবো না,
হ্যাঁ পানির ট্যাঙ্কি, কোন পানির ট্যাঙ্কি?
পানি ট্যাঙ্ক
পানির ট্যাঙ্কি টাকা সরকার অভাব নাই,
না, পানি ট্যাঙ্ক নাম করা আছে তো ইয়েতে পল্টনে নাকি?
এটা তো ফকিরাপুল পানির ট্যাঙ্কি।
তো এই তো এটাই।
আসো চান্দুরা তোমাকে দিয়ে যাই।
ঢাকা শহরে কোনো ই নাই, আয় করার মতন ই নাই আর কি।
এটা হলো হাইকোর্ট, এই ডান সাইডে হয়ে যায়, বাম সাইডে হয়ে যায়।
এই যেটা না, এটা হাইকোর্ট।
হ্যাঁ এরকম মাঠে কত বল খেলছি এর ভিতরে,
তো আমরা তো সঠিকভাবে চিনি না তো, ঢাকা ওরম যাওয়া আসা হয় না।
ঢাকা শহর বাইরে খেলছি 30 বছর।
তো যাই হোক, আপনি তো গাড়ি চালান সেই জন্য। এটা হলো হাইকোর্ট।
বুঝলে না, এখানে এখানে বেড়াতে গিয়ে দেরি করলে দেরি হবো, দেরি হয়ে গেলেই ভেজাল করে দাম গা, সব জাম জম লাগিয়ে দেবো।
হ্যাঁ
জাম লাগে, জামে পড়লে মনে হয় যে
খারাপ জাম লাগে বাইরে আনছে।
ঢাকা শহরে মনে করেন 5 মিনিটের জন্য আপনার 2 ঘন্টা বসা লাগবে, এমন টাইম আছে।
আর আন্দাজে সিগন্যাল সিগন্যাল
হ্যাঁ এক সিঙ্গাল লাগবো আধা ঘন্টা,
যত তাড়াতাড়ি বাইরে যায় আমরা।
যা করার দেশে করি গিয়ে
হ্যাঁ, নিজের এলাকায় যত নিজের এলাকায়।
আমরা মানিকগঞ্জ শহরে গেলে আমার টেনশন নাই আর,
দেখছি মানুষ দেখে শুনে যাই। আমার কাছে গাড়ি থাকলে আমি কোনো সময় কিছু মনে করি না, রাত আর দিন নাই।
গাড়ি ঠিক থাকলে হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ আমার গাড়ি ঠিক থাকলে ওকে।
আমি এমন সময় আছে মনে করেন কি করি, গোলাপান্ডে মনে করেন টিপ নামাই দিয়া, টিপ নামাই যেটা আছে না, নামাই দেওয়া টিপ নামাই দিয়া বাস পুরা আড্ডা মারি শাহবাগে টিএসসি 10টা 11টার মধ্যে আড্ডা মাড্ডা মাইরে তারপরে মেলা করি গাড়ি নিয়ে।
হ্যাঁ, এই রোড মধ্যে এটা হাই রোড, এতে তো প্রবলেম নাই। প্রবলেম হলো ওই সাইডের বাইরের রোড গুলোতে একটু প্রবলেম।
এটা কথা এলাম দেখছেন, ওই রাস্তাটা তুমি আর ঘুরাই না রাস্তা,
যে রাস্তা দিয়ে গিয়েছিলাম না, না ওই রাস্তা থেকে এইটা আরো ভালো, মানে এই রাস্তাতে আইলে পরে ভালো হইতো।
হালারা গাঁজা খাইতেছে রে। হ্যাঁ
একেবারে পুরা ইতে যাইতাম, আরামে যাইতাম, যাইও নাই আবার এর আরামে রিল্যাক্সে, কোনো চাপ ছাড়া।
এই দেখেন এক ফোঁটা যাই লাগে না। হ্যাঁ,
রাস্তা একবার তো কন্যা পরে নেমে গেছিলাম,
ওই রাস্তা এসে
হ্যাঁ, যাই যাই তো পুরা আর বাড়ির
বাগান বাড়ি গেটও খোলা লাগতো না।
বাড়ির গেট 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 বাইকে চলে যেত।
বলতে নেমে দোকান দিছিলাম গাড়ি।
গেট আমরা
গেছিল আমি তো ভাবছি গেছে,
কইতাম যে কষ্ট করে পারতা, গেট খোলার প্রয়োজন আসলে না, আমরা এই যে ঢুকে
আমি তো জানি না তুমি, আমার কোনাই
এও তো কয় নাই, সামনে পুরা রয়েছে, ধ্যান আছে মনে হয়, ধ্যান ধরে আছে।
তো কোনাই গিয়ে। এই যে শেরাটন হোটেল বামেরটা শেরাটন, আর ওই যে ওইটা হলো পিজি হাসপাতাল ওইটা, আর এটা এমন এমন করে বাড়ির হাসপাতাল,
এটা না।
ওই যে
ও
এটা হলো সাকুরা বার, মদ মদ টদ খাওয়া যায়।
বার, হ্যাঁ, যত ডান্স পার্টি মাটি
ও
হ্যাঁ
মানে ওই জায়গায়
আমি তো পার্টি শুরু হয়ে যায়।
এই যে এই পাম্পের পিছনে এই রাস্তাটা আমরা এই যে নামগো বাসা, 30 বছর এখানে থাকছি আমি।
ও
এনে থেকে গাড়ি চালাইছেন,
হ্যাঁ
বুঝতে পারছি।
গাড়ি চালানো আগে কি করতেন?
গাড়ি আগে ওখানে থাকতাম, বল খেলতাম, ঘুরতাম, ঘুরে বেড়াইতাম,
আপনি ড্রাইভিং শিখছেন,
এখন হলে ঘুরে
ঘুরে বেড়াইতাম।
ড্রাইভিং কোন থেকে শিখছেন?
আমি পিজি হাসপাতাল দিকে, পিজিতে আমার ভাই চাকরি করে, বোন চাকরি করে।
ও
এর আগে আমগুলো পান্তাবাদ।
তাহলে এই কয় বছর ই করে তাহলে চালায় ই কিনলেন?
হ্যাঁ
কয় বছর মানে ড্রাইভিং করে?
চাকরি করে মানে গাড়ি 20 বছর চালানোর পরে গাড়ি কিনছি।
20 বছর কাল চালায় কাল কে জমাইছে 20 বছর।
হ্যাঁ গ্যাস জমান হয়েছে, বিয়ার আগে টেয়া জমাইছি নাকি, টেয়া জমাইছি 3-4 বছর।
ও ও তখন কাল খাইছে তো।
এই খাইছি, ঘুরছি, বন্ধু বান্ধব লোক এখানে গেছি, অনেক গেছি, বল খেলছি। বিয়ার আগে মানুষ টেয়া জমাই তারা নাই, বিয়ার
বিয়ার আগে তে হাতে থাকে না,
পরে ওনা টেয়া জমাইছি। এটা ফার্ম, এই বাংলা মোড় ফার্ম গেট, এই কারণ ওইগুলো কারণ বাজার রাস্তা মানে এটাই ভালো ছিল, এনতে ভালোই।
কাওয়াল বাজার। হ্যাঁ, উড়া ধুরা পাহাড় খারাপ না,
হ্যাঁ, এন্দাইলে ভালো হইতো, এক ফোঁটা যাই জাকি লাগে না।
আর ও রাস্তা আমি চিন না, এই জন্য জীবন যাই নাই কোনদিন।
এটাই তো আর দিলাম পরে।
চিন্তা করলাম যে দেখে চিনা দেখি কেমন ভালো না খারাপ, তা দেখলাম যে না ভালো না।
হ্যাঁ, ওটা হলো হাই রোড, আর অনেক চিতা রোড। হোন্ডা হোন্ডা নিয়ে যাই রে, ওই ক্ষেত্রে এলে ই আছে, ঠিক আছে, হোন্ডা নিয়ে যায়।
তুমি তাই গো আমার পরানো এটা ফার্ম গেট।
মেট্রো রেলের রাস্তা না?
কত সুন্দর রাস্তা,
VIP VIP. তুমি
আজকে কেমন জানি কুয়াশা নাই কি আজকে?
কুয়াশা নাই দিয়ে বাঁচছি,
আজকের রাত একেবারে অন্যতম একটা রাত
ইচ্ছা মতো গাড়ি চালাইতে পারলাম।
হ্যাঁ তো সেই জন্য
নাইলে এতক্ষণ এতক্ষণ আমরা পৌঁছাতে পারতাম না।
খবর হয়ে যেত।
সারা রাত লাগতো হুজুর বাসায়।
হ্যাঁ, এই যে সংসদ ভবন, তাইলে মানে এতক্ষণে পৌঁছাতে পারতাম না। কপালটা ভালো, আল্লাহ ভালো নিচে, কুয়াশাই নাই,
যাক আল্লাহ আল্লাহ করে এখন বাড়ি পৌঁছে লাইস।
আল্লাহ ভরসা।
এখন বাজে হলো 4:40 বাজে, 1.5 ঘন্টা লাগবো মনে হয় না?
দেখছেন আপনি 3:45 বাজে বাসায় উঠছেন।
আমাকে তো টার্গেট আসলো যে আজানের সময় আমরা আবার ব্যাক করে বাড়ি যাবো।
হ্যাঁ,
এই জায়গায় রং রোডে
ড্রাইভার ভাই কোন জায়গায় কি বলে দেন, ঠিক আছে?
ভাই
ঢাকা শহর চিনি না তো একটু।
এই যে সামনে হলো গণভবন, এই যে হাসিনার বাড়ি, এই যে হাসিনার লাইট দিয়া বাইক বাইরে মাইরে মাইরে আলাই,
কোনটা কোনটা
এই ডানে ডানে
ডাইন সাইডে দেয় আমি
জানি, কোনে হাসিনের বাড়ি?
ডানে হাসিনার বাড়ি, ওই যে ডান দিকে।
যাই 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 ওয়াল কেমনি ভাঙছে দেখেন, বাইকে কেমনি ঢুকছে।
আচ্ছা দেখেন
এই যে এটা গণভবন, এই যে ওয়াল ভাঙছে দেখছেন?
হ্যাঁ
এই যে ব্যাংকে ঢুকছিল না,
এই দেখছেন, এই যে ওয়ালগুলো ভাঙা যায়, এগুলো ভাঙা ঢুকছে।
হ্যাঁ,
এই দেখছেন, এটা এই যে এটা মেন গেট, এই যে এটা মেন গেট।
এটা সিকিউরিটি থাকতো সবসময় না? আর এই সিকিউরিটি কনে গেল
সিকিউরিটি আরো সাইডে থাকবে, গেট কয়েকটা, এক সাইডে গেল সিকিউরিটি।
রাত তো, সেই জন্য ভালো করে দেওয়া যায়।
ডাইন সাইডে এটা হলো সোহরাওয়ার্দী হাসপাতাল।
এই যে না বঙ্গবন্ধু ছবি উঠতো, এখন আর সব অফ হয়ে গেছে।
এই যে আমরা জ্যাম লাগাচ্ছে রাস্তা
ইন্ডিয়ান গরু শ্যামলি, এটা হলো শ্যামলি।
রাত বাজে 4:40।
রানিংটা আজকে ভালো হলো, খারাপ না।
4:44 বাজে,
হ্যাঁ, মজার সাথে সাথে এনজয়ের সাথে সাথে কিছু শিখতেও পারলাম, আবার ঘোরা হইলো, সবই খাওয়া দাওয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হলো।
মানে একসাথে সবই এনজয়।
কোনো সাংবাদিক খাইতে পারলো না, সমস্যা নেই।
লস হয়ে গেল
আরে আমি বমি করছি না, বোঝেন নাই, পেটের মধ্যে ব্যথা।
লস।
আর না অসুবিধা নেই, আপনারা খাইছেন,
আজকের দিনের কথা
এটাই আর খাওয়া।
আমার রিজিকে নাই, কথা হচ্ছে
আমাকেও খাই মানে আর খাওয়া।
না। ইনশাল্লাহ হুজুরের সাথে সম্পর্ক ভালো থাকলে ইনশাল্লাহ আমি একদিন খাবো, ঠিক আছে, যাওয়া আসা হবে।
ইনশাল্লাহ আবার কোন একদিন হইব। সেটাই সেটাই
আর এটা তো ফার্স্ট টাইম আমার লাইফের হুজুরের বাসায়।
হুজুরের কথা 10,000 টাকা।
তো দিছে আর কি এরকম। আর নিজে মতে তো ওই যে কইলো না যে এই যে নিজে মানে এরম এরম খাইয়ে মাহফিল করছে, এর ভিতরে মনে করছে যে আগে কারণ দুঃখের সময় যে সাথে দেয় হেরে হেরে তো সবসময় মনে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, একজনের সাথে ভালো সম্পর্ক থাকলে হ্যাঁ 5,000 কম কিছু করার থাকে না।
হ্যাঁ হয়তো হে মানে কইছে খালা যাওয়ার কথা, আর হে কিছুই কয় নাই, মানে কাজ খরচ হলে কিছুই কয় নাই, খালে খালে কইছে যে আমার জানে গাড়িটা নিয়ে আসলাম, গাড়ির জানে ওই টেহারা দেয়, মানে এটুকু এটুকু জানে সম্মানটা করে, আর কিছু লাগবে না।
হুজুর এই কথাই বলছে,
হয়তো আর কি ওইটা গাড়ি আপনার ওই যে ভাড়ার টেহার কিছু ধইরা মেরে আর কি, মানে আর না দিলে নয়।
হুজুরে মনে হয় হুজুর এই কথাই বলছে যে আমার প্রতিনিয়ত যে জায়গায় মাহফিল দুইটা কম বেশি বেশি না, আমি ওই জায়গায় যাব।
একটা ট্রাক ট্রাক নেমে গেছে রাস্তায়।
এই যে লাগিয়ে গেছে
এই যে এটার উপরে এটা না জামে বই নাকি আল্লাহ জানে,
তো, এই যে সব নামতেছে এখন।
এই টাকে তো জাম বাজায়।
গাবতলি
এটা গাবতলি না, এটা হলো গাবতলি শহর, দেখতে পাচ্ছেন গাবতলি শহর।
বাজার রোড। আজ কি বার? শনিবার।
শনি
আচ্ছা শনিবার।
কোন
শনিবার
লাগান না
খোলা নাই, খোলা।
এটা খোলা
আপনি কি করবার চাই?
না, এমনি থাক, বেশি ঠান্ডা লাগে আমার গায়ের সাইড থেকে।
আমরা কোন এলাম এখন?
আমরা এলাম হলো হেমায়তপুর।
হুমায়ুনপুর না? হুমায়ুনপুর।
এই যে এদিক দিয়ে আমরা সোজা গেছি, এনতে সোজা গেছি।
হ্যাঁ ওই, হ্যাঁ ওই যে তখন ঢোকার সময় সোজা
এই মুহূর্তে বামে ঢুকলে আমাকে তো ভালো হতো, হ্যাঁ সুবিধা হইতো।
কইলো যে ঘুরে হবো, এটা দেরি হবো, এই ক্ষেত্রে অন্ধা যাই বল, অন্ধায় দেরি। মানিকগঞ্জ, এই যে মানিকগঞ্জের রাস্তা পাটা খালি মানিকগঞ্জ।
ভালো না, খালি ঘুরানি।
হ্যাঁ ঘুরে ঘুরে বেরেক তারা
হুজুরে বাইক নিয়ে যাইতো এই উপলক্ষে আর কি।
বাইক, হ্যাঁ বাইক, কারণ
বাইকের হিসাব করলে কাম হবে
বাইক হলো অন্তত সুবিধা,
চিপা চিপা রাস্তার ভিতরে যায় ইজিলি যাওয়া যায়
ওটা হলো সুবিধা ওই জায়গাতে।
বাইক নিয়ে। হ্যাঁ বাইক নিয়ে অন্তত সুবিধা। আর হে তো বাইক নিয়ে ওপেন রাস্তায় যায় পারবো না তো, কাগজ
তাহলে চিপা চিপা যায় খালি।
কাগজ কিছু না, হ্যাঁ জানা হলে চিপা রাস্তা,
রাস্তা ঘুরা হলে হয়তো ভালো হয়।
যত চিপাতে যাইবো হ্যাঁ তত সুবিধা, কারণ হ্যাঁ হলে গাড়ির কাগজপাতি নাই।